যারা ফ্রোজেন শোল্ডারে ব্যথায় ভুগছেন, অর্থাৎ সহজভাবে আপনাদের যদি বোঝাতে যায়, যারা আসলে হাত উঁচু করতে পারছেন না, পিছন দিকে নিতে পারছেন না, অনেকে টি শার্ট খুলতে প্রবলেম হচ্ছে, টি শার্ট পরতে সমস্যা হচ্ছে, শার্ট পরতে সমস্যা হচ্ছে, ইভেন কি আমাদের মা বোনেরা যারা পিছনে আপনার চুলের ঝুঁটি বাঁধতে পারছেন না, এই ধরনের প্রবলেম যারা ভুগছেন, যাদের ব্যথাটা আপনি যখন রাত্রে শুচ্ছেন তখন এই শোল্ডারের ব্যথাটা অনেক বেড়ে যাচ্ছে, তাদের জন্য আজকে জাস্ট দুটো বেস্ট ইফেক্টিভ এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজগুলো করলে আপনি এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমটি হচ্ছে নাম পেন্ডুলাম এক্সারসাইজ। আপনি জাস্ট আপনার বাসায় একটা পানির বোতল বা যে কোনো একটু ভারী কিছু নেন, আপনি নিয়ে জাস্ট এভাবে নিচু হন, ঠিক আছে? নিচু হওয়ার পরে এভাবে ধরতেও পারেন, না ধরলেও সমস্যা নাই, আপনি জাস্ট এভাবে সুইং করবেন, ওকে? সামনে পিছনে, সামনে পিছনে, ওকে? দেন এই যে এভাবে, ওকে? শোল্ডারটা মুভমেন্ট করবেন। আপনি জাস্ট এটাও করতে পারেন, জাস্ট এভাবে মুভ করতে পারেন, আপনার শোল্ডারে এখানে মুভমেন্ট হবে, ওকে? আপনি করলে বুঝতে পারবেন যে কাজটা কোথায় হচ্ছে। দেন এভাবে রোটেট, ওকে, রোটেশন, হ্যাঁ, এভাবে এভাবে আপনি প্রত্যেকটি পজিশন 10 থেকে 15 বার রিপিট করুন। আপনি জাস্ট দেয়ালের গায়ে যান, একটু ফাঁকা রাখেন দেয়ালের গায়ে থেকে আপনার অবস্থান। আপনি জাস্ট আপনার হাতটাই হবে আস্তে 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 দেয়ালে যতটুকু উঠাইতে পারেন উঠান। লাস্ট পর্যায়ে যে জাস্ট একটু প্রেশার, ওকে, সামনের দিকে একটু ঝুঁকে যাবেন, দেন আবার আস্তে আস্তে নামাবেন, ওকে, আবার উঠাবেন, ওকে, উঠানোর পরে আবার একটু জাস্ট প্রেশার, 10 সেকেন্ড হোল্ড, যতটুকু পারেন আর কি, ওকে, দেন আবার আস্তে আস্তে নামাবেন, ওকে।